নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম পড়ে গেছে আর এই গরমে শরবত তো আমরা সকলেই ভালোবাসি। তার জন্য আমপানা শরবতের Recipe নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো চটজলদি কীভাবে আমরা আমপানার শরবত বানিয়ে ফেলতে পারি তা আমি দেখিয়ে দিই। তো প্রথমেই আমি দুটো আম নিয়ে নিয়েছি। তো আমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু আমে আটি হয়ে গেছে তার জন্য আমটা কুচি কুচি করে কুচিয়ে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। আমটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যাতে চটজলদি আমটা সিদ্ধ হয়ে যায় তার জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা আমটা সিদ্ধ হয়ে গেছে। তো আমটা সিদ্ধ হয়ে জলটা ঝরিয়ে নিয়েছি আর একটি কাঁটা চামচে করে আমটা আমি পেস্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কতটা সফট নরম হয়ে গেছে। এবার আমের কাতটা বের করার জন্য আমি একটা ছাঁকনি নিয়ে নিয়ে তাতে ছেঁকে নেব। হালকা পরিমাণে জল দিয়ে কাতটা বের করে নেব। শরবত বানানোর জন্য আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি তা হলো বিট লবণ, চিনি, লেবু এবং চাট মশলা। আমি লেবুটা স্লাইড করে কেটে নিয়েছি, কেটে নিয়ে দিয়ে দিলাম শরবতে। আর পরিমাণ মতো জল দিচ্ছি। তোমরাও আমের কাত অনুযায়ী পরিমাণ মতো জলটা দিও। শরবতে আমি 2 টেবিল স্পুন চাট মশলা দিয়ে দিচ্ছি, 2 কাপ চিনি এবং 2 টেবিল স্পুন বিট লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু আমার আম অনুযায়ী 2 কাপ চিনি দিয়েছি, তোমরা কিন্তু আমের টক কতটা সেরকম বুঝে তোমাদের চিনিটা দিও। সকল ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর আমি বেশ ভালো করে শরবতটা নেড়ে নিচ্ছি। আমি এতে পুদিনা পাতা দিয়েছি, এটা কিন্তু অপশনাল, তোমাদের থাকলে দিতে পারো এবং নাও দিতে পারো, এটা তোমরা স্কিপ করতে পারো। তো চলো শরবত তো আমার রেডি হয়ে গেছে। তো এবার টেস্ট করার পালা। তো চলো গ্লাসগুলো আমি বেশ ভালো করে সাজিয়ে নিয়েছি। তো এবার খাওয়ার পালা।
যেহেতু প্রচণ্ড গরম, তার জন্য আমি শরবতে এক পিস করে আইস কিউব দিয়ে দিচ্ছি। এটাও তোমরা দিতে পারো, আবার নাও দিতে পারো।
কেমন হয়েছে?
ভালো, খুব সুন্দর হয়েছে।